আমি ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো। আসলে যেই কিছুই আপনি জোর কইরা করবেন সমস্যা হবে। আজকে আমরা জোর করে গান করতেছি, ঠিক আছে? গলা কিন্তু জোরের বিষয় না, বা জোর করে গান হয় না অন্তত। কিন্তু আজকে আমরা আমাদের শরীরের সর্বোচ্চ শক্তি দিয়া গান করতেছি। মনে হয় না কালকে যে গান করতে পারবো, ঠিক আছে? এমন একটা অবস্থায় আছি, খুব কষ্ট হচ্ছে আজকে গান করতে, এতটুকুই। আমি ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। এই ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা ভরে মাখো, কারুঠনে পর ঝরিয়া। তুমি কোন আকাশে থাকো, জোছনা ভরে মাখো, কারুটনে পর ঝরিয়া। আমি ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। এই ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো। এ হে আছি না গে? এ এ ভালো ভালো। এ মনে চাইলে দুঃখের ঝুমঝুমাইয়া পরে, একলা করে ভালোবাসাকে কেঁদে মরে। ওই মনে চাইলে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা করে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া। এই ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো। ও স্মৃতি ডালে শুকার পঙ্কি ঘুঙ্গুর পয়রা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। ফারুক ভাই স্মৃতি ডালে শুকার পঙ্কি ঘুঙ্গুর পয়রা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো। এ আহা ও মনে চালা দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা করে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। নূর আলম মনিয়া পড়ে, একলা করে ভালোবাসা ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম তোমার প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো জোছনা ভরে মাগো, কারো ঠোনে পরো ছড়িয়া। ও তুমি কোন আকাশে থাকো জোছনা ভরে মাগো, কারো ঠোনে পরো ঝরিয়া। আমি ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া। এ ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো। ধন্যবাদ।